আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? খুশি কুকিং রেসিপিতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে কোনো রান্নার ভিডিও নয়, আজকে আমার ভাই চলে যাবে একদম হায়দ্রাবাদে। তোমাদের কিছুদিন আগে বলেছিলাম একটা ভিডিওতে ও চলে যাবে, তো আজকেই সেই দিনটা, আজকে ও চলে যাবে। সেই জন্য ওদের বাড়িতে আমরা সবাই মিলে একসঙ্গে থাকবো, সবাই মিলে একটু দেখবো ওকে। আর একটু পরেই চলে যাবে সন্ধ্যের দিক করে, তো মনটা ভীষণই খারাপ। আজকে সারাদিন আমরা ফুল ফ্যামিলি ওখানে থাকবো। তো আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি, ও কিভাবে যাচ্ছে, কতটা সময় ওর ওর কাছে থেকে আমরা কাটাতে পারছি, সেটাই তোমার সঙ্গে শেয়ার করব। তো চলো আজকে পুরো ভিডিও দেখতে থাকো। তো এখন আমরা যাচ্ছি রাস্তায়, মা আমি মিলে, আর এই যে আমার একটা বঞ্জি আছে এখানে। তো আমরা তিনজনে যাচ্ছি, প্রায় এগারোটা বেজে গেছে। তো চলো তোমরাও চলো আমার সঙ্গে। এই যে মা যাচ্ছে, আর এই যে নাজমা। এটা আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, সামনেই বটে, কিছুটা দূরে। এসো। এই যে হাতে সেলফি স্টিক নিয়ে নিয়েছি। এই যে এদিকে সবুজ ধান ক্ষেত, দেখো ওই দিকটা। আর মা আর আমি মিলে যাচ্ছি। চারিদিকে এখন সবুজ ক্ষেত, এদিকে জমিতে প্রচুর এখন ধানের শীষ হয়ে গেছে, কিছুদিন পর ধানগুলো পেকে যাবে, জমিগুলো সব ফাঁকা হয়ে যাবে। আর ওই যে দূরে আমাদের বাড়ি।
রান্নাটা ভালো করলে।
এই যে এখানে আমাদের ঈদের নামাজ হয়। আর এই যে এই স্কুলটাই ছোট থেকে আমরা পড়াশোনা করেছি। আর কালকে এখানে লাইট লাগানো হয়েছে। আর এই যে এই বড় তেঁতুল গাছটা আমাদের, এই যে। আর এখানে এই যে এটা, এখানে পোল দেওয়া আছে, এখানে ছোটতে আমরা বসে থাকতাম। আর এই যে পুকুরটা আমাদের বটে, এখন শ্যাওলা হয়ে গেছে, এখানে এখন আর মাছ চাষ হয় না। আগে প্রচুর মাছ হতো, ডাড়া নিয়ে বসে থাকতাম সারাদিন পুকুর পাড়ে। আর এখানে থাকতো তোমাদের ভাইয়া বসে, কিন্তু এখন ওর আর সময় হয় না বসে থাকার।
আর এই যে এখানে আমার শ্বশুরবাড়ি সামনেই, আমার গ্রামেই বিয়ে হয়েছে। তো বাবার বাড়ি আর শ্বশুরবাড়ি বেশি দূরত্ব নয়, অল্প একটু। তো এখানে আদিল আছে ওর দাদির কাছে, তো আনতে চললাম ওকে নিয়ে বড় মাদের বাড়ি, তারপর যাব। এই যে এই মাটির দোতলা বাড়িটা আমার শ্বশুর বাড়ি।
হুম হুম দিলে না না আমরা তো।
এই যে এটা আমার শ্বশুর বাড়ির বাড়ির ভিতরটা। আর এখানে একটা কুল গাছ দেখছো, এই কুলগুলো এখন ছোট আছে কিন্তু পাকলে প্রচুর মিষ্টি, একদম লাল লাল হয় দেখতে, ভীষণই মিষ্টি। আর আমি যে রুমটাতে থাকতাম সেই রুমটা তোমাদের একটু দেখাই চলো। তো এই যে এই রুমটায় থাকতাম, আর এখানে রান্নাঘরটা, এখানে রান্না করতাম। আর এখানে এই রুমটা এখন ফাঁকা আছে, যেহেতু মাঝে মাঝে যাওয়া হয় সেই জন্য বেডগুলো সব নেই ওখানে। তো অবশ্যই জানিও আমার রুমটা কেমন ছিল।
আদিল এসো,
আর এই যে আদিল,
আদিল কোলে চাপবে না। আয় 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 না, ছি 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 পচা, এসো এদিকে, হাম্বা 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 হাম্বা, চলো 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 চলো, হাঁটো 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 হাঁটো, পা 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 পা। এই যে চলে এসেছি বড়মাদের বাড়ি। কাদা কাদা বেটা, পড়ে যাবে পড়ে যাবে, দাঁড়াও। তো এই যে খুলো, খুল যা সিম সিম। এই যে মফিজুল চান করে নিয়েছে। আর এই যে বাগানটা, এই যে বড় মা পানি ভরছে। এই যে
এই তো।
মফিজুল আজকে চলে যাবি নাকি রে?
হ্যাঁ, খুবই করছে।
মন খারাপ করছে, কিন্তু কিছু করার নাই, যেতেই হবে। এই যে বাড়িটা, আর এই যে ভাই বললাম যার জন্য চলে যাবে আজকে হায়দ্রাবাদ, তোকে ভীষণ মিস করব। তো এই যে এবছরের লাস্ট ভিডিও ভাইয়ের সঙ্গে, ও আজকে চলে যাবে। এই যে দাদু খাচ্ছে পোস্ত, আর এই যে ছোট মা দিচ্ছে, এই যে মা বসে আছে, আর এই যে বেগম হাসিনা খাচ্ছে, এদিকে দিদি খাচ্ছে। থাকো ক্যামেরাতে, ভিডিওতে থাকবে তুমি, খাও। এই যে আজকের মেনু আলু পোস্ত, চিকেন কষা আর ডালটা ছিল, এই যে এখনই দিল। আর আলু সেদ্ধ মাখা আছে, কিন্তু এটা দাদু খাবে না সেই জন্য দেয়নি।
দেখাই যে রুমটা আমরা আগে থাকতাম, এই যে এই সিঁড়িটা দিয়ে। আর এই যে এখানে থাকতো ছোট মারা, এখন পুরো স্টোর রুম হয়ে গেছে এটা। এই যে তারপরে এই যে আর একটা সিঁড়ি, এখন অবস্থা খুব খারাপ, কেউ উপরে থাকে না, বড় মারা নিচে থাকে। আর এই বারান্দাটা আমাদের ছিল, এই বারান্দায়। আর এই যে ওইদিকে রুমটা, ওইদিকে রুমটা আমাদের, আর এই রুমটা ছোটো মাদের। তো ছোটো মাদের রুমটা দেখাচ্ছি না, দেখতে চাইলে পরে দেখাবো। এখন আমাদের রুমটা একটু দেখাই। আমি এই যখন থেকে গেছি প্রথমবার আসলাম উপরে, একদম আসা হয় না। তো এই যে এই দিকটায় মা, এই যে এখানটায় রান্না করতো মা। আর এই যে রুমটা, তো চলো ভিতরে যাই। বিসমিল্লাহ। তো ভীষণ অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না একদম, পুরো দিকটা অন্ধকার চারিদিক। এসো ভিতরে এসো। এই যে এই যে এই রুমটা থাকতো, এখানে সুইচ বোর্ড, এখানে বাল্ব থাকতো, এখানে আমাদের টিভিটা ছিল এখানটায়, এই জায়গাটায়। আর এই জায়গাটায় শোকেস ছিল, আর এখানটায় আলনাটা ছিল। আর এই যে লাইটটা এখন আছে, কিন্তু লাইটটা আর কাজ করে না। আর এখানটায় এই যে এখানে আমাদের খাটটা ছিল, মায়ের খাটটা। আর এদিকে এদিকে একটা জানালা। এখন এখানে কেউ থাকে না, সেই জন্য এরকমভাবেই আছে। বড় মারা এই রুমটা একদম ব্যবহার করে না। আর এই যে উপরে যখন এগুলো আমরা গিয়েছিলাম তখনই এগুলো সব ছাড়ানো হয়ে গেছে, উপরে কিছু নেই।
চল না, ভয় লাগছে খুব আমাকে।
তো চলো যাওয়া যাক।
এগুলো দেখবেন।
তো চলো ছোটো মাদের রুমটা একটু দেখিয়ে দিই। চলো খুলো নাজমা, খুলো খুলো নাজমা, তুমি খুলো। এই যে এই রুমটা একটু দেখাই। এই রুমটাতে ছোটো মারা থাকতো, ওদেরও সেম। এদিকটায় বেড থাকতো, খাটটা এদিকটায় খাটটা থাকতো, আর এখানে একটা জানালা আছে। আর ছোটো মাদের এদিকটায় একটা ওই শোকেস টাইপের থাকতো, আর উপরে টিভিটা থাকতো। আর এদিকটা একটা ড্রেসিং টেবিল ছিল। আর এদিক দিয়ে দেখালাম ওইদিকে যে বারান্দাটা, এটা ওইদিকে। চলো নিচে যাওয়া যাক। আর এই যে পুরো ভিউ, এই যে এখন আব্বা খাচ্ছে, এলো এখনই, সবাই বসে আছে। এই যে পিসি, দু ভাই বোনের সুখের গল্প গাইছে আর বিড়ি খাচ্ছে।
তো অনেক দিন পর আবার সবাই মিলে একসঙ্গে হয়েছে, আর একসঙ্গে হলে তো জানোই যে কেমন জমজমাটি গল্প হয়। তো যেহেতু তিন ভাই একসঙ্গে আছে, তিনটে মা কাকিমা সবাই একসঙ্গে আছে, আমরা ভাই বোনেরা একসঙ্গে আছি। তো এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে মারা সবার লাস্টে খাচ্ছে। তো এখন প্রচুর গল্প হচ্ছে, মানে অনেক ধরনের গল্প একসঙ্গে থাকলে আর কি যা হয়। আর এদিকে আমার ছেলেটা একদম পুরো খেলছে একা একাই। আর এখানে মফিজুলের মনের ভিতরে প্রচুর কষ্ট হচ্ছে, যেহেতু একটু পরে চলে যাব, ওর মুখটা দেখলেই বুঝতে পারবে যে ওর মনে মনে কিন্তু কষ্ট হচ্ছে প্রচুর। আর এদিকে বড় আব্বু কাকু এরা সবাই বসে আছে গল্প করছে। ওদিকে পিসি বড় মা মা ছোটো মা ওরা খাচ্ছে, সবার লাস্টে আমরা খেয়ে নিয়েছি। আর এদিকে বুলেট ভাইয়া এদিকে ও চান করে নিয়েছে, কিন্তু ওর জামা কাপড় এখানে নেই, তাই এভাবে গামছা পরে ঘুরে বেড়াচ্ছে। আর অনেক রকম নাটক করছে, যেহেতু আমি ভিডিও করছি বলছে আপা ভিডিও করো, আমার একটা ভিডিও করো, তো সেই রকমই। আর এখন অনেক রকম গল্প এখানে হচ্ছে, সেই গল্পগুলো তোমাদের শোনালে তোমরাও হাসতে প্রচুর, কিন্তু গল্পগুলো আমি দিইনি এখানে। আর এই যে আদিল দেখছো এখানে এই যে পানি পড়ে আছে, ও পানি নিয়ে খেলছে। আর এই কাঁঠাল গাছটা যখন আমরা ছিলাম তখন অনেকটাই ছোট ছিল, কিন্তু এখন প্রচুর বড় আর অনেকটা ঝাঁকড় হয়ে গেছে গাছটা। আর এইটা তোমরা কেরা কারা কারা করেছো অবশ্যই একবার কমেন্ট করে জানিও।
এই কাজটা কেউ করে না এমন কেউ নাই, ছোটবেলাতে এই কাজটা সবাই করেছে, জুতো সাজানো আমিও করেছি, সেই জন্য আমিও তুলছি ভিডিও, ছবিটা হচ্ছে মনে পড়বে।
আর সত্যি কিন্তু কমেন্টটা করবে যে বাড়িতে প্রচুর অতিথি আসলে আমরা কি করতাম, যাদের ওই জুতাগুলো ওখানে খোলা থাকতো, চপ্পল হোক বা যাই হোক, তো জুতাগুলো আমরা এরকমভাবে লাইন করে সাজিয়ে রাখতাম, গুছিয়ে গুছিয়ে রাখতাম।
সর আদিল সর, আদিল সর, মামাকে ভিডিও করছি। হ্যাঁ ভিডিও।
তোমরা কারা কারা এটা করতে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তো করতাম। আর এখন এই যে বুলেট করছে, তাই ওকে দেখে আবার ছোটোবেলার কথাটা মনে পড়ে গেল, তাই তোমাদেরও একটু শেয়ার করলাম। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমরা কারা কারা এরকম করতে।
মিমতাজের প্যান্টও কিন্তু খুব সেরা।
আর ও এই যে পুরো একদম লাইন করে জুতাগুলো সব সাজাচ্ছে এখানে। আর সেখানে আমার বেটা এই যে খেলা করছে, ও তো সবসময় ধুলো মাটি নিয়ে খেলা, ও আর কিছু জানে না, শুধু ধুলো মাটি কাদা পোকা ব্যাঙ এগুলো ধরতে ভীষণ পছন্দ করে। ওর আব্বু তো মাঝে মাঝে বলে ওকে ডিসকভারি চ্যানেলে দিয়ে দেবো, ও পোকামাকড় এত পছন্দ করে এত পরিমাণে। আর ও একটা স্পেশাল ডায়লগ, ঘর যা। আর দুপুরে খাওয়া দাওয়ার পর সবাই একটু রেস্ট নিয়ে নিয়েছে যে যার মতো করে। আর এখন প্রায় বিকেল চারটে সাড়ে চারটে বাজে। তো এখন মফিজুলকে দেখা করার জন্য সবাই আসছে বাড়িতে দেখা করতে। তো এই যে এখন সবার মনটা ভীষণ খারাপ, আব্বা এসেছে ওখানে বসে আছে মন খারাপ করে, পিসি বসে আছে। আর মফিজুল একটু খেলছিল, ভাগ্নে ওর ভাই ওদের সঙ্গে ফুটবল খেলছিল। তো ওর মনটা ভীষণ খারাপ, এতজনকে ছেড়ে এভাবে চলে যাবে, আমাদেরই এত খারাপ লাগছে, তা ও একা থাকবে, ওর মনটা কতটা খারাপ লাগবে বলো তোমরা একবার। তো ওর জন্য তোমরা সবাই দোয়া করো ও যেন ভালোভাবে পড়াশোনা করে ওখানে ভালোভাবে থাকতে পারে। আর এখন এই যে মগরিবের নামাজ টামাজ পড়ে সবাই চা খেয়ে তারপরে এই যে ওদের জন্য রুটি বানিয়ে দিচ্ছে, রুটি আর শুকনো করে এখানে আলু ভেজেছিল, ওরা নিয়ে যাবে, যেহেতু ট্রেনে ওখানে গিয়ে আর কোনো খাবার পাবে না রাত দশটার সময়, তখন ওরা রুটিগুলো আর কি খেতে পারবে, সেই জন্য মা ছোটো মা পিসি ওরা রুটি আর আলু ভাজা বানিয়ে দিচ্ছিল।
এই যে এখানে ব্যাগপত্র সব গুছিয়ে নেওয়া হয়েছে, যেহেতু কাছে তো নয় যে বারবার গিয়ে দিয়ে আসবে, সেই জন্য সব কিছু গুছিয়ে নেওয়া হয়েছে। এই যে মফিজুলকে দিতে হায়দ্রাবাদে ওর মা, ওর আব্বু আর মফিজুল, ওরা তিনজনে যাবে। কাকুরও যাওয়ার কথা ছিল, কিন্তু কাকুর কাজের চাপে যেতে পারছে না সেই জন্য। আর এখানে এদিকে সবাই অপেক্ষা করছে যে ছেলেটা এবার তো চলেই যাবে সেই জন্য। আর মফিজুল বলছে আমার তো ট্রেন আটটা কুড়িতে, আর তোমরা সন্ধ্যেবেলা থেকে যাওয়ার জন্য মারামারি করছো, আমি আরেকটু থাকি না। তো এখন যে এই একটু পরেই আবার বৃষ্টি নেমে যাবে, তখন বড় আব্বু ওকে বকবে যে যদি একটু আগে বেরিয়ে যেতিস তাহলে এভাবে বৃষ্টিটা আমাদের আর পেতে হতো না রাস্তার মধ্যে, তো খুবই অসুবিধা করে যেতে হবে, একটু হালকা ঝড়ও উঠবে, তো যাওয়ার সময় খুব কষ্ট হয়ে যাবে। এখনও রেডি হয়ে গেছে, রেডি হওয়ার পরেও আবার চলে যাবে একটু এই পাড়াতে সবাইকে ও দেখা করার জন্য। সবাই আসবে, তাও ওর মনটা মানছে না যে আমি সবাইকে দেখা করব, ওর বন্ধুদেরকে। তারপর অনেক দিন যেহেতু ছিল, ও বাচ্চাদের প্রচুর ভালোবাসতো, ছোটো ছোটো বাচ্চাগুলো ও যখন গেল প্রচুর কাঁদছিল, সেই মুহূর্তটা কিন্তু আমি একদম নিতে পারিনি। তখন প্রত্যেকেই আমরা ইমোশনাল হয়ে পড়েছিলাম, সবাই খুব কান্নাকাটি করছিল। আমি বললাম তুই একবার দাঁড়া, আমি তোর পুরো মানে এই যে ড্রেস আপটা যেটা তুই রেডি হয়েছিস সেটা নিয়ে নিই একবার। তো ও সেভাবেই করে দাঁড়িয়েছিল। ওরা দুই ভাই, এই যে এটা ছোটো আর এটা বড়, মফিজুল মসিবুর। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
তো এই যে বড় ভাই রেডি হয়ে গেছে, আর এই এক্ষুনি বেরিয়ে পড়বে এবার। তো এক ফেরামে আমরা সবাই মিলে, তো এই যে ভাই রেডি হয়ে গেছে, ওকে আমরা সবাই দিতে যাব রেলওয়ে স্টেশনে। তো অনেক দিনের জন্য চলে যাচ্ছে, মনটা ভীষণই খারাপ লাগছে। তো তোমরা সবাই ওর জন্য দোয়া করো, ও যেন ভালোভাবে থাকতে পারে, সেইটুকুই।
তো হ্যাঁ, তো এরপর এই লাগেজগুলো নিয়ে চলে যাচ্ছে গাড়িতে চাপানোর জন্য। এই যে সবাই মিলে চাপিয়ে নেবে, ভালোভাবে বেঁধে নেবে আর কি গাড়িতে। ও তুমি পারবে না বেটা, তুমি পারবে না, মাস্টারি।
দাও তোমার আব্বুকে দাও।
চলো চলো চলো, টোটোতে চাপাবে, চলো, পড়ে যাবে পড়ে যাবে। বাহ বাহ বাহ।
ওই দেখো তো।
তো একে একে সবাই আসছিল ওকে দেখা করার জন্য। এটা আমার একটা দাদু ওইদিকে দাঁড়িয়ে আছে, ওদিকে পিসিরা আছে, কাকি আছে, সবাই আছে। পাড়ার মানে প্রত্যেকটা ঘরে সবাই আসবে দেখা করার জন্য ওকে। সেই জন্য এখন প্রচুর লোকজন জড়ো হয়ে গিয়েছে, আরও আরও সবাই আসবে। সেই সময়টা, বিদায় সময়টা যদি তোমাদের সঙ্গে শেয়ার করতাম তাহলে হয়তো তোমরাও কান্নাকাটি শুরু করতে। মফিজুল তো এত কান্নাকাটি করছিল, আর রাস্তায় মানে পুরো রাস্তায় যেতে যেতে ও কান্নাকাটি করছিল, যাকে দেখছিল তাকে দেখেই কান্নাকাটি করছিল। তো আমাদেরও প্রচুর মন খারাপ হয়ে গিয়েছিলো, সবাই বাড়ির কান্নাকাটি করছিল, আব্বুকে জড়িয়ে ধরে কান্নাকাটি করছিল। আর এই যে এখন সবাই দাঁড়িয়ে আছে, একটু পরেই চলে যাবে, আর কিছুক্ষণ থাকবে, একটু পরেই চলে যাবে।
কোথায় মফিজুর কোথায় চলে গিয়েছে?
এই যে সবাই চলে এসেছে পাড়াতে, এই যে এগুলো আমাদেরই সব আত্মীয়, এখানে দাদিরা আছে, দাদু আছে, অনেকেই আছে, কাকুরা আছে, কাকিরা আছে, এদিকে বনু ভাই। তো এই যে দেখলেই তোমরা বুঝতে পারবে রাস্তা দিকে যে বৃষ্টি হয়েছে। আর আদিলও জেদ করছিল প্রচুর আমাদের সঙ্গে যাওয়ার জন্য, ওকেও নিয়ে গিয়েছিলাম। আদিল, আমি, মশিবুর আর হাসি, আমরা চারজন গিয়েছিলাম ওদেরকে দিতে। তো এখন রাস্তায় যাচ্ছি এই যে, আর ওকে আমরা যেতে যেতে বোঝাচ্ছিলাম যে তুই তো ওখানে পড়াশোনা করার জন্য যাচ্ছিস, তাই মনটা প্লিজ খারাপ করিস না, ওখানে তো কান্নাকাটি হয়েছে, এবার আমরা এসেছি যাতে করে তোর মনটা একটু ভালো হয়, তুই কিন্তু আর কাঁদবি না। ও তাও মন মানছিল না, সারা রাস্তা কাঁদতে কাঁদতে গিয়েছে। তারপর স্টেশনে গিয়েও কান্নাকাটি শুরু করবে। তোকে বোঝাচ্ছিলাম যে না, কান্নাকাটি করিস না, ফোনে ফোন করবি, ফোনে কথা বলবো, ভিডিও কল করবি, তোকে দেখতে পাবো। তো তাও যেহেতু সবাইকে ছেড়ে চলে যাচ্ছে, তাও ও গিয়ে থাকতে পেরেছে, আমরা হলে তো সেটাও পারতাম না। এই যে আমি সামনে বসেছিলাম, পিছনে একটুকুও জায়গা ছিল না, বৃষ্টি নেমে গিয়েছিলো, সেই জন্য লাগেজগুলো সব আবার ওই টোটোর ভিতরেই ভরতে হয়েছিল। আর এই যে আদিল সামনে বসেছে, ও খুবই আরাম পাচ্ছে, একদম ঘুমিয়ে যাওয়ার মতো অবস্থা, যেহেতু ঠান্ডা হাওয়াটা লাগছে। ওকে বললাম তুই যেতে হবে না, তাও এলো। এই যে আমরা পৌঁছে গিয়েছি স্টেশনে, তো এর ভিতরে আমরা আর যাবো না, যেহেতু আবার বৃষ্টি নেমে গেলে বাড়ি যাওয়ার জন্য খুবই অসুবিধা হয়ে যাবে সেজন্য। আর এই যে একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম তোমাদের। আর ওর কিন্তু এখনও প্রচুর মনটা খারাপ আছে, আবার কাঁদতে শুরু করবে। আমি ওকে বললাম তুই কিন্তু কাঁদবি না, আমরা এসেছি, তুই একদম কাঁদবি না। তো যতক্ষণ না ও স্টেশনের ওই গেটটাতে ঢুকবে ততক্ষণ তাকিয়েই থাকবে আর টাটা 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 এরকম একটা ব্যাপার করবে। তো খুবই কষ্ট হচ্ছিলো ওকে, মানে ও চলে যাওয়ার পরে আমরা আবার কান্নাকাটি শুরু করেছিলাম, যেহেতু মনটা ভীষণ খারাপ লাগছিল। যদি আমরা রূপপুর যেতাম তাও ওকে ডাকতাম, মানে যে কোনো দরকারে ছোটোখাটো দরকারগুলো ও সব সময় থাকতো, এই জন্য মনটা আরও বেশি করে খারাপ লাগছে সবার। তো এই যে ভাইকে টাটা করে এখন বাড়ি যাচ্ছি। তো মফিজুল তুই ভালো থাকিস, ভালোভাবে পড়াশোনা করিস, আমরা এটাই চাই। তো মন খারাপ করিস না, আমি জানি তুই ভিডিওটা দেখবি। আজকের মতো এ পর্যন্তই, ফিরে আসছি নেক্সট একটা ব্লগ নিয়ে। টাটা।